একেই বলে পয়সার জোর। ওরা বলল যাবে না পাকিস্তানে, দরকার পড়লে খেলবে না চ্যাম্পিয়ন্স ট্রফি, তাই শুধু ভারতের জন্য বিশেষ আয়োজন দুবাইয়ে। বাকি সাত দল যখন ট্রাভেলিং অ্যান্ড কন্ডিশনিংয়ে ঘাম ঝরাতে গিয়ে নাজেহাল, ভারত তখন এক টিম হোটেলে থেকে নিয়েছে এক ভেন্যুতে খেলার সুবিধা। তাই তো ভারত চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা নিশ্চিতের পর অনেকেই এটাকে দুবাই ট্রফি বলে উপহাস করছে। তবে শোয়েব আখতার দৃষ্টি আকর্ষণ করছেন আরেক দিকে। ভারতের কারণেই চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল দুবাইতে হয়েছে বটে, তবে এর মূল আয়োজক তো পাকিস্তানই। কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির পুরস্কার প্রদান মঞ্চে দাঁড়ানো অতিথিদের মধ্যে একজনও ছিলেন না পাকিস্তানের। রোহিত শর্মার হাতে ট্রফি তুলে দিয়েছেন তারই স্বদেশী জয় শাহ, যিনি সেখানে ছিলেন আইসিসির চেয়ারম্যান হিসেবে। পোডিয়ামে আরও ছিলেন বিসিসিআই প্রেসিডেন্ট রজার বিনি এবং নিউজিল্যান্ড ক্রিকেটের রজার টোস। টেলকম এশিয়া স্পোর্টের রিপোর্ট বলছে, ফাইনাল ম্যাচ উপলক্ষে পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি দুবাইয়ে যাননি, কারণ দেশটার স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে তার পূর্ব নির্ধারিত কিছু অফিসিয়াল কমিটমেন্ট ছিল। আইসিসিকে তিনি জানিয়েছিলেন, একজন সংসদ সদস্য হিসেবে তাকে জয়েন্ট পার্লামেন্ট সেশনে অংশ নিতে হবে, যেখানে প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। কিন্তু সাবেক লিজেন্ডারি ক্রিকেটার শোয়েব আখতার বলছেন, তাই বলে পুরস্কার প্রদানের পোডিয়ামে পিসিবির কেউ থাকবে না, একদম কেউ না, এটা তার কাছে বেশ অদ্ভুত এবং এ নিয়ে চিন্তার যথেষ্ট কারণ আছে। বিশ্বমঞ্চে এমন ঘটনা পাকিস্তানের ইমেজের জন্য ইতিবাচক কিছু নয় বলেই মনে করেন শোয়েব আখতার। পোডিয়ামে অতিথি হিসেবে দাঁড়ানোর আমন্ত্রণ অবশ্য আইসিসি থেকেই করা হয়। সেখানে কেন আয়োজক দেশ পাকিস্তানের কাউকে অন্তর্ভুক্ত করা হয়নি সেটা এক রহস্যই বটে। অথচ পিসিবির chief operating officer Sumair Ahmed ছিলেন টুর্নামেন্টের ডিরেক্টর এবং তিনি ফাইনালের দিন দুবাইতেই ছিলেন। শোয়েব আখতার বলছেন, পাকিস্তানের কেউ সেখানে না থাকা ভারত সহ বাকিদের কাছে নেতিবাচক বার্তা দেয়। তারা এবার চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পাকিস্তান যেতে রাজি হয়নি, দুবাইয়ে খেলে জিতেছে শিরোপাও। ওদিকে বাজে পারফরমেন্সের কারণে সেমিফাইনালেও উঠতে পারেনি বাবর রিজওয়ানের হোস্ট টিম। তবে কি ভারতের প্রতি হিংসায় জ্বলে কেউ আসেনি পুরস্কার প্রদানের পোডিয়ামে, নাকি আইসিসির আয়োজনে এবারে ভারত সত্যি জিতেছে দুবাই কাপ, যেখানে পাকিস্তান কোনো স্টেক হোল্ডার নয়?